আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনার মধ্যে একটা ভিডিও তুলে ধরবো, যাতে পাসপোর্ট, নতুন পাসপোর্ট বানাইলে এই পাসপোর্টটা যাতে মালামত করার লাগে। মালামত মানে কি, যাতে অনলাইন করার লাগে, কিভাবে করা যায়, যাতে কফিল ছাড়া, কফিল ছাড়া পাসপোর্ট মেরামত করবো কিভাবে করা যায়, আমি মক্তবে চলে যাব। তাই আপনারা আমি সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আহ্বান জানাবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কিভাবে কি করি। আপনারা বলছিলাম মক্তবে চলে যাব, তাও মক্তবে চলার আগে আমি আরেকটা ভিডিও দেই। দেখেন দুইটা পাসপোর্ট, এটা হচ্ছে নতুন পাসপোর্ট, এটা হচ্ছে পুরান পাসপোর্ট। আমার না, আমার এক বড় ভাইয়ের, উনি কাজ করে, উনি বলতেছে, "রুহুল, তুমি মক্তবেতে যাই নাই।" তাই কালকা সুদানি গেছিলাম, সুদানির দ্বারা মক্তবে। তারপর সুদানিরে বললাম, সুদানি বললো কি 250 টাকা লাগবো। তা 250 টাকা লাগবো, আমি কইছি, "তাই আমার এই বড় ভাইটা আসতে পারবো না, আমার দিয়া হবো কি না?" হবে, 250 টাকা লাগবো। তারপর আমি বলছি 220 টাকা দিব, পরে ও রাজি হইছে। ওরতে আমি সবসময় কাজ করাই, তাই আপনার মধ্যে তুলে ধরতেছি যাতে কিভাবে পাসপোর্ট মেরামত করব, যাতে আপনার ছাড়া অন্য লোকে করতে পারবো। দিতে হইবো, প্রথমত দিতে হইবো নতুন পাসপোর্ট, পরে দিতে হইবো পুরান পাসপোর্ট, তারপর আপনার আকামা। আকামা ছবি দিলেও চলে, সমস্যা নেই। আমি আকামাটা নিয়ে আসছি, এই জন্য আমি যাব। কয় টাকা লাগে কি আসে বিষয় না, টাকা লাগলো না, মালামত করলে, পাসপোর্ট মেরামত করলে টাকা লাগে না। যদি আপনার কফিল যদি সাথে যাইতো, কফিলে যাওয়া যেতে গেলে সব কিছু ওকে করে দিতে পারতো। অন কফিল ছাড়া করতে হইব, কফিল ছাড়া করতে গেলে মনে করেন মক্তবে টাকা ঢালতে হইব। টাকা ছাড়া, টাকা হলে সব কিছুই করা যায়। টাকা যেহেতু কফিল যেহেতু যাবে না, এই জন্য আমি এইভাবেই করবো, যাতে অনলাইনটা আর মালামাতটা করবো এইভাবেই পাসপোর্টটা। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। দেখেন, ওই টাকা নিয়ে নিছি এন 220 টাকা। তো কিভাবে করি না করি সব কিছু আপনারা দেখতে থাকেন। এটাই সুদানির মক্তব। আমি আইসা বসি মক্তবে, মক্তবের ভিতরে থেকে বাইরে ভিউগুলো তুললাম। তাই সৌদি যদি আসতো, কফিল যদি আসতো, তাহলে এতটুকু কষ্ট করার লাগতো না, এত টাকাও লাগতো না আমার আর আপনার আজনবির। আর এই একটা সমস্যা, টাকা হইলে দাম আছে, টাকা নাই দাম নাই। এটাই সুদানি মক্তব। সুদানির লগে আমার এইটাই চুক্তিবদ্ধ হইছে, যাতে তুই করে দিবি, কয় টাকা নিবি। এই জন্য আপনার মধ্যে ভিডিওটা তুলে ধরা, সব কিছু ভিডিওতে তুলে ধরিতে, এইটাও আজকে তুলে ধরলাম। এক সময় আমিও পারতাম না, আমিও অন্ধকার আছিলাম, যখন যেই পরিস্থিতি আছিল এই পরিস্থিতি শিকারে মোকাবেলা করতে হয়, তাই শিখা যায়। তাই আজকে আমিও এরকম হই, আমিও অন্য জনরে দিয়ে করাইতাম। আজকে আলহামদুলিল্লাহ আমি অন্যজনের কাজ করতে পারতাছি, আমার দ্বারাই অন্যজনের কাজ হইতাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনার দোয়া আছে দিকে পারি, যদি না টেকতাম, না বুঝতাম, তাহলে শিখতে পারতাম না। তো শিখার দরকার আছিল, আছে দিকে শিখতে পারছি। যারা করতেছেন নতুন অবস্থা, যারা পুরান বুঝেন না, তা আপনারা পাসপোর্ট আপনার কাছেই থাকবো, আপনার আকামার ছবি আপনার কাছে থাকবো, শুধু ছবি দিবেন, আপনারা করতে পারেন। এই রেটে যদি করতেছেন যোগাযোগ করতে পারেন। অনলাইন করা শেষ, যাতে মালামাত করা শেষ। এই মুহূর্তে আমি টাকা পেমেন্ট করতেছি 220 টাকা। আমি কইছি কিছু টাকা কম রাখে, হ্যাঁ বলতেছে 200 টাকা, শুধু খালি মক্তব বিলেই আছে, আমি 20 টাকা তোর এন থেকে লাভ করবো। আমি বলছি, ঠিক আছে। তারপর আমি বললাম, আমার ঠান্ডা খাওয়ার টিয়া দিলি না।